সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার, এটি হচ্ছে রানীর বন্দর হাট। তো আগামী কুরবানিকে কেন্দ্র করে যে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে কম দামের একটু গরু আর কি, তো হাড্ডিসার গরু। তো আমরা আজকে আপনাদের এই প্রতিবেদনে এই রানীর বন্দর হাট থেকে হাড্ডিসার গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং আজকে তারিখটি জানিয়ে রাখি, আজকে হচ্ছে পনেরো জুলাই দুই হাজার একুশ বৃহস্পতিবার। হাটটি দুই দিন বসে, বৃহস্পতিবার এবং সোমবার। তো দর্শক চলেন আমরা এগুলো একটু দামটা জানি। এই যে এখানে একটা চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো আছে।
এটা কি বাড়ি না ব্যবসা? ব্যবসা। আমরা তো সকাল সকাল হাটে চলে আসছি। আচ্ছা, এই যে হাড্ডিসার, এটা এটা কি জোয়ান হয়ে গেছে? জোয়ান। কেমন দাম চাইলেন চাচা এটা?
দাম চাচ্ছি ছত্রিশ হাজার।
ছত্রিশ। একটু বেশি হয়ে গেল না চাওয়া?
হ্যাঁ, চাইতে তো হবেই।
চাইতে হবে, এখন তো ছত্রিশ তো আর কেউ দেবে না। মানে কেমন দাম কি কেউ বললো?
হ্যাঁ বলছে
কত বললো চাচা?
উনত্রিশ পর্যন্ত বলছে।
উনত্রিশ পর্যন্ত। এই যে উনত্রিশ হাজার পর্যন্ত বলছে। আচ্ছা, আপনার চাওয়া পাওয়া কেমন চাচা?
আবার বত্রিশ হলে দেবো আর কি।
বত্রিশ হলে।
হ্যাঁ, বত্রিশ হলে হবে।
আচ্ছা, এটা কুরবানি হবে? কুরবানি হবে, কিন্তু শিং টিং একটু মনে হয় ভাঙে গেছে নাকি?
হ্যাঁ, না সিং আছে,
ভাঙে না, এরকমই আর কি। আচ্ছা, একটু মাংসের ধারণা দিতে পারবেন কতটুকু মতো হবে?
মাংস মনে করেন যে তেরো পাল্লা আসবে, পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজির মতো। আচ্ছা দর্শকের দেখায় বত্রিশ লাস্ট, বত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এই যে এ পাশে দেখছি চাচা, এটা কেমন চাইলেন? এটা
এটার দাম একটু বেশি পড়বে,
এটা কত?
এটা তেত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
তেত্রিশ পর্যন্ত দেওয়া যাবে। ক্রেতা কেমন বলছে?
দাম চাইলে দাম এটা এক হাজার পর্যন্ত বলছে।
একত্রিশ পর্যন্ত বলছে। এই দেখেন একত্রিশ পর্যন্ত দাম উঠছে, তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা কিন্তু খুব সকাল সকালেই হাটে উপস্থিত হয়ে আপনাদের এই প্রতিবেদনগুলো দেওয়ার চেষ্টা করছি। মানে এখনো হয়তো সেরকমভাবে বিক্রি হয় নাই। যে পাশে দেখছি আমরা এগুলো একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কেমন চলছে ব্যবসা বিজনেস?
ব্যবসা তো এখনো কোনো পার্টি টাটি নাই বাবা, এখন
কোন কোনো পার্টি টাটি নাই? মানে আজকে নাই নাকি কোনোদিনই নাই?
কোনোদিনও কাল হাট করিয়ে পারিনি,
কালকেও হাট করতে পারেন নাই? কালকে কোথায় গেছিলেন?
কারেন্টের হাট।
কারেন্টের হাট। কয়টা বিক্রি করলেন?
এখন তো কেবল আসি না,
না, গতকালকে কয়টা করছিলেন?
হাটটা দুটা করছিলাম।
দুইটা। মোটামুটি ভালো একটা হয়েছে তো নাকি? আচ্ছা, আমরা চাই যে আজকে ভালো একটা প্রফিট হবে আপনার। এই যে লালটা, এটা কত টাকা চাইলেন দাম?
এখনো ভাড়াটা ভেড়া কেমন দাম চাই?
গ্রাহকে বলে নাই। আপনি চাচ্ছিলেন কত?
আমি এখন মন্তব্য যেটা করছি ওই মন্তব্য থাকিবে।
আমাদের একটু ধারণা দেন, দর্শকদের একটু ধারণা দেন, মানে আপনার একটু লাভ রেখে ধারণা দেন তো যে কত হলে বিক্রি করবেন।
ধরেন তো
আমরা নিব না, আমরা জাস্ট জানাচ্ছি আর কি।
না না ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে।
হ্যাঁ,
এখন যার চাচ্ছি একত্রিশ হাজার চাচ্ছি,
একত্রিশ হলে বিক্রি করবেন নাকি?
আর দুই এক হাজার কম বেশি হলে
দুই হাজার আরো কমে আসতে পারে, মানে উনত্রিশ হাজার হলে বিক্রি হতে পারে। এই যে দেখেন, আমরা কিন্তু অনেক সকাল সকালে হাটে অবস্থান করছি। দেখছেন এখন বাজে আটটা তিরিশ। আহ তো এত সকালেই কিন্তু হাটে তেমন কোনো ব্যাপারই আসে নাই, সেরকম কোনো দাম বলে নাই। তো ইনারা আসলে কি দামে বিক্রি করবে সেই দামের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এইটা এইটা কত হলে বিক্রি করবেন চাচা? একটু লাভ রেখে আমাদের বলিয়েন।
লাভ এটা বত্রিশ হাজার।
তিরিশ হাজার। এই যে এটা তিরিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখাই, আমরা একটু সামনের দিকে যাব। এই যে এটার একটু দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার এটা দাঁত কয়টা চাচা? দাঁত কয়টা হয়েছিল?
রাত চারটে।
চারটা। দাম কেমন চাইলেন চাচা? এটা কত চাইলেন দাম?
দাম চল্লিশ চাষি
চল্লিশ চাচ্ছেন। বললো কেউ দাম বললো?
বলছে বত্রিশ তেত্রিশ।
কত বলতেছে? বত্রিশ তেত্রিশ। দিবেন না এই দামে?
না,
কত আসতে হবে চাচা?
পঁয়ত্রিশের ওই দিকে স্যার।
পঁয়ত্রিশ পার হইতেই হবে না? এই যে দেখেন, বেশ সুন্দর সাইজ, পঁয়ত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা দেখছি, এটার দাম জানাবো। এটা আপনার ভাই? আপনার? আপনার না? আচ্ছা আচ্ছা, মালিক নাই। আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু দাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম। আপনি দেখলাম অনেকগুলাই নিয়ে আছেন, একাই এতগুলো কিভাবে সামলাচ্ছেন?
আরো লোক আছে ভাই।
ও আরো লোক আছে। আচ্ছা, বেচা বিক্রি কি হইলো আজকে দু একটা?
না ভাই, এখনো হয় নাই, কি বলাছিলাম।
ও সবে মাত্র হাটে আসলেন। আচ্ছা, এ এগুলো কি সবগুলো কুরবানি দেওয়া যাবে?
হ্যাঁ, সম্পূর্ণ কুরবানি দেওয়া যাবে।
মানে একটু কম দামের মধ্যে কুরবানির এগুলো হয় না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আমরা এটা থেকে শুরু করব, এটা কেমন দাম চাইলেন? এই যে এটা উনত্রিশ।
এইটার দাম চাইছি উনত্রিশ,
আচ্ছা, বেচা বিক্রি কত? আমি যদি নেই আমার কাছে কত টাকা নেবেন?
আপনার কাছে এটা সাতাশ হাজার,
আর দর্শকের কাছে কত নেবেন? কাস্টমার ওই একই?
ওই একই দাম।
আমার জন্য একটু ছাড় নাই?
না ভাই,
ছাড় নাই, একই নাকি? ব্যবসাতে করতে হবে। তার মানে এটা সর্বশেষ সাতাশ হলে দিবেন।
হ্যাঁ সাতাশ,
এই যে সাতাশ, দাঁত বললেন চারটা, সাতাশ হাজার হলে এটা বিক্রি হবে। আচ্ছা ভাইজান, এই যে এইটা, এইটা
ওইটা তিরিশ হাজার পার লাগবে ভাই,
তিরিশ উপরে যেতে হবে। এটা দাঁত কয়টা?
চার দাঁত।
চারটা। তো এগুলো মনে হয় মোটা তাজা খুব আরো হবে না? মোটা তাজা করতে গেলে হবে আর কি। এগুলো দেখেন তিরিশ হাজার যেতে হবে আর কি, যেটি বলছে।
আচ্ছা, আমরা এই পাশে দেখবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে কয়টা নিয়ে আসছেন? হ্যাঁ, কয়টা নিয়ে আসছিলেন? দুইটা। বেচা বিক্রি তো হয় নাই, হাট তো শুরু সবে মাত্র। দাম কি কেউ বললো চাচা? কেমন বলছে যে এটা কত বললো?
দাম একটা বলছে পঁচিশ হাজার।
পঁচিশ হাজার বলছে। দাঁত কয়টা ছিল চাচা এটা? চার দাঁত। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি আঠাশ হাজারে বিক্রি করবো।
আঠাশ হলে দিবেন। চার দাঁত। আচ্ছা, এই যে বেশ সুন্দর সাইজ দেখাই আপনাদের, চার দাঁত বয়স। আচ্ছা, এই যে ঈদের সময় তো আপনাদের ভালো একটা বিজনেস হয়, লাভ হয়, তো এই ঈদে আপনাদের কি ভালো বিজনেস হচ্ছে?
ঈদের পরে এখন ভালো হইতেও পারে না হইতে পারে, বলা যাবে না।
মানে আজকে মানে ঈদের সময় কি হচ্ছে ভালো একটা বিজনেস?
হ্যাঁ হচ্ছে, প্রথম হাট
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকে প্রথম হাট, মানে আপনারা আপনাদের বিজনেস নিয়ে সন্তুষ্ট?
সন্তুষ্ট এখন আসছে কি।
আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই যে আপনাদের ভালো আরো বিজনেস হোক। আমরা এটা একটু দাম জানবো চাচা, এটা কেমন চাইলেন বলেন তো? হুম, চব্বিশ পর্যন্ত বললো। আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন? ছাব্বিশ হলে। এগুলো সবগুলোই কিন্তু আপনার গাভী গরু আর কি, মানে এগুলো কুরবানিও হবে প্লাস মোটা তাজা হবে, হাড্ডিসার গরু আর কি। এটা দাঁত কয়টা চাচা? দুই দাঁত হয়েছিল। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই বিক্রি হয়ে যাক। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
বাড়ির না ব্যবসা ভাই?
ভাই ব্যবসার গরু,
ব্যবসা কেমন চলছে? ব্যবসা
ব্যবসার পরিস্থিতি এবার করোনার জন্য খুবই খারাপ ভাইয়া।
খুব একটা ভালো না, খারাপের দিকে যাচ্ছে।
না
আচ্ছা আচ্ছা, গতকালকে কোনো হাটে গেছিলেন না আজকে প্রথম?
না, গত হাটে কারেন্ট হাট গেছিলাম, হাট হয়নি, হাট ভাঙিয়ে দিছি
হাট ভাঙিয়ে দিছে। কয়টা দিকে ভাঙিয়ে দিছিল?
আর সাড়ে নয়টার দিক।
ও আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি তাহলে করতে পারেন নাই?
না, বাচ্চা বিক্রি করতে পারিনি।
এইটাই কি নিয়ে গিয়েছিলেন, ব্যাগ নিয়ে আসছেন?
হ্যাঁ, ব্যাগ নিয়ে আসছি।
আচ্ছা, এটা ওখানে কত পর্যন্ত দাম উঠছিল?
এটা তিরিশ পর্যন্ত বলছিল, হাটে তো ঢুকতে পারিনি, রাস্তায় বলছিল
বলছি ঢুকতেই পারেন নাই তিরিশ পর্যন্ত, তিরিশে দেন নাই।
না,
আচ্ছা, এখন এটা কত হলে বিক্রি করবেন আজকে?
বত্রিশ তেত্রিশ হলে বিক্রি করবো।
বত্রিশ তেত্রিশ। দাঁত কয়টা হয়েছিল এটা?
দাঁত এটা ছয় দাঁত।
ছয় দাঁত, বত্রিশ তেত্রিশ। আজকে কি রেটটা একটু বেশি বেশি মনে হচ্ছে নাকি?
এখন তো বাজার লাগতেছে।
ও, বাজার কেবল লাগতেছে এই জন্য, মানে সবাই নিজের মতো করে চাচ্ছে আর কি।
হ্যাঁ কেবল লাগ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে সবে মাত্র বাজার শুরু হয়েছে, এমন সময় কিন্তু আপনাদের আমরা এই ভিডিওগুলো উপহার দিচ্ছি আর কি। এই যে চাচাটার সাথে চাচার গরুটার সাথে আমরা দেখাবো আপনাদের, এটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
চাচি ভালো আছে? ব্যবসা কেমন চলছে?
ব্যবসা নেই, ব্যবসা নেই, ব্যবসা ইয়াক করি কেন প্রধানমন্ত্রী?
প্রধানমন্ত্রী?
আমরা আমার কি গোয়া সুখী ধ্বংস হয়ে গেছে, আর ব্যবসা কেমন হয়েছে?
আচ্ছা, ব্যবসা কেমন চলছে এটা বলা কি কোনো সমস্যা?
নাই নাই ব্যবসা, আমরা মরি গেছি।
হ্যাঁ, এটা বলেন।
এক লাখ টাকা ক্যাশ, পঞ্চাশ হাজার টাকা আছে,
আচ্ছা আচ্ছা, এক লাখ টাকার ক্যাশ। আচ্ছা একটু বলেন, একটু বর্ণনা করেন।
পঞ্চাশ হাজার টাকা আছে, পঞ্চাশ হাজার নাই।
এই পঞ্চাশ হাজার কোথায় গেল?
ব্যবসায় গেছে, ব্যবসায়
ব্যবসায় চলে গেছে। আচ্ছা, ব্যবসায় তো লাভ লস হবে, এটা তো ভেঙে পড়া যাবে না। ভেঙে পড়া যাবে না, এত যদি ব্যবসায় লস হয় তাহলে তো ব্যবসা করা যাবে না।
কতদিন আগা আগা বাঁকা আছে পঁয়তাল্লিশ হাজার। না আসলে ব্যবসা করা যাবে না,
মানে আপনি ব্যবসা করছেন, লাভ লস হবে, এটা আপনাকে মানতে হবে। আপনি এমনভাবে রিয়াকশন করছেন বহুত।
এত লস লোক বহুত তফাৎ, বহুত তফাৎ, মাথা নষ্ট আছে ভাইয়া।
হ্যাঁ,
দেড় বিঘা মাটি থেকে ঘুরি নিয়ে আবার নামুছুন।
আচ্ছা আচ্ছা, দেড় বিঘা মাটি,
দেড় বিঘা মাটি বন্ধ আছিল, সেই টাকা ঘুরি নিছুন, নিয়ে আবার ব্যবসার নাম বুঝুন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা নামছেন এখন, ভালো একটা প্রফিটে আসা ব্যবসা নামছেন তো নাকি?
হুম, করছুন।
তো অবশ্যই ভরসা রাখতে হবে আল্লাহর প্রতি, ভালো একটা কিছু করবে। হ্যাঁ আচ্ছা, আমরা এটা চাচাটা একটু দাম জানবো, মানে অস্থির হওয়া যাবে না একটুতে। হ্যাঁ আচ্ছা, এটা কত চাইলেন চাচা?
হ্যাঁ, বাইশ বাইশ।
বাইশ হাজার।
হ্যাঁ,
ভুলভাল বললেন নাকি তথ্য?
না না,
হুম, আমরা চাচার সাথে কথা বলবো। চাচা আপনার না?
আমার আমার গরু।
তোরা কি গরু নিবে নি নিবেন না?
এ কি?